আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। Online Earn Money চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সহজ নিয়মে bitget exchange অ্যাকাউন্ট খুলতে হয়। আপনি যদি সহজ এবং সঠিক নিয়মে ভেরিফাইড bitget exchange অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। bitget exchange অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আমি এই ভিডিওরই ফার্স্ট কমেন্টে bitget exchange অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্কটি পিন করে রাখবো। অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারের থ্রুতে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনি একটি ডায়লগ বক্স দেখতে পাবেন, নিচেই অ্যাকসেপ্ট নন এসেনশিয়াল কুকিজ লিখে থাকবে, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনি আপনার ভেরিফাইড একটি মেইল টাইপ করবেন। এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড টাইপ করবেন। স্ট্রং পাসওয়ার্ড মিনস হচ্ছে number, capital letter, small letter এবং স্পেশাল ক্যারেক্টার। এই সবগুলোর সংমিশ্রণে একটি পাসওয়ার্ড আগে কোথাও লিখে নেবেন, তারপর সেই পাসওয়ার্ডটি কপি করে এনে এখানে পেস্ট করবেন। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন, যদি মনে হয় ভুলে যাবেন তাহলে কোথাও না কোথাও নোট করে রাখবেন। দেন একদম নিচে আপনি এখানে একটি ছোট্ট এগ্রিমেন্ট বক্স দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। সাথে সাথেই এখানে রাইট সাইন চলে আসবে। আপনার মেইল, পাসওয়ার্ড সবকিছু ঠিক আছে কিনা চেক করে দেখে তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনটিতে একটি ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ক্যাপচা আসবে। এই ক্যাপচা সলভ করার জন্য আপনি এখানে খেয়াল করবেন, এখান থেকে দেখে এক নম্বরে যেই ক্যাপচা আছে সেটির উপর একটি ক্লিক করবেন, তারপর দুই নম্বরে যা আছে সেটির উপর একটি ক্লিক করবেন, তিন নম্বরে যা আছে সেটির উপর একটি ক্লিক করবেন। যখন এইরকম তিনটি ক্যাপচাই সিলেক্ট করা হবে তারপর ওকে বাটনে একটি ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। একটু আগে আপনি অ্যাকাউন্ট করার জন্য যেই মেইলটি টাইপ করেছেন সেই মেইলে তারা একটি ওটিপি পাঠিয়েছে 6 ডিজিটের, সেই 6টি ডিজিট এখানে টাইপ করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি মেইল চলে এসেছে। আমি জাস্ট নোটিফিকেশন বারটিকে টেনে নামিয়েছি, এখানে দেখতে পাচ্ছি সেই কোড 018953। এই কোডটিকে আপনি জাস্ট এখানে বসাবেন, এখানে একটি ক্লিক করবেন, আপনার কিপ্যাড ওপেন হবে। তারপর আপনাকে যেই কোড দিয়েছে সেই কোডটি টাইপ করবেন। যখনই কোড টাইপ করা হবে অটোমেটিক্যালি রিলোড হয়ে আপনার সামনে এই পেজটি আসবে। নিচেই আপনি দেখতে পাবেন লেখা আছে ভেরিফাই নাও, এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। ভেরিফাই নাওতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। একটু উপরে আপনি দেখতে পাবেন bitget অ্যাপ লেখা আছে, পাশেই ওপেন লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। নিচে আপনি গুগল প্লে লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। গুগল প্লেতে ক্লিক করার সাথে সাথেই আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে ইনস্টল লেখা দেখতে পাবেন, ইনস্টল বাটনে একটি ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হবে। ইনস্টল হতে একটু সময় লাগবে। চলুন যতক্ষণে ইনস্টল হচ্ছে ততক্ষণে আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেই। আপনি এই পেজ থেকে মিনিমাইজ বাটনে একটি ক্লিক করে বের হবেন।
তারপর টেলিগ্রামের এই পেজটিতে ক্লিক করে পেজটি ওপেন করবেন। একদম উপরে আপনি ক্রস বাটন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। দেন আপনার সামনে এই পেজটি আসবে, নিচে আপনি ভেরিফাই লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। এই পেজে আপনি দুটো ঘর দেখতে পাবেন, সেকেন্ড ঘরটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এইরকম সবগুলো কান্ট্রির নাম আসবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আপনি যেই কান্ট্রিতে থাকেন বা যেই কান্ট্রির আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করতে চাচ্ছেন সেই কান্ট্রি খুঁজে নেবেন। একটু নিচের দিকে স্ক্রল করার পরই বাংলাদেশ চলে আসবে। আপনি যদি বাংলাদেশের আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করতে চান তাহলে এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি আসবে। আপনি চাইলে এখানে তিনটি ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে কেওয়াইসি করতে পারবেন। আমি আইডি কার্ডের প্রসেস দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করতে চান তাহলে আইডি কার্ডের পাশে যেই চেক বক্স আছে এখানে একটি ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন যে এই চেক বক্সে একটি মার্ক এসেছে। একটু নিচেই আপনি দেখতে পাবেন কন্টিনিউ লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। আপনি এখান থেকে অল কান্ট্রিজ অ্যাকসেপ্ট USA এই লেখার পাশে যেই চেক বক্স আছে এখানে ক্লিক করবেন। তাহলেই এই চেক বক্সে একটি গ্রিন মার্ক দেখতে পাবেন। দেন কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এইরকম একটি পপআপ আসবে, এখানে অ্যালাউ লেখা থাকবে, অ্যালাউতে একটি ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার ক্যামেরা ওপেন হবে। ক্যামেরা ওপেন হওয়ার পর আপনার আইডি কার্ডটি এই ফ্রেমের মধ্যে ধরবেন। তারপর এই বাটনটিতে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই ছবি উঠবে না। কিছুক্ষণ আপনি এই ফ্রেমের মধ্যে আপনার আইডি কার্ডটিকে ধরে রাখবেন, তাহলেই ছবিটি স্পষ্টভাবে উঠবে। অবশ্যই ছবি উঠানোর সময় পর্যাপ্ত পরিমাণ আলোর মধ্যে আপনার আইডি কার্ডটিকে রাখবেন, তারপর ছবি তুলবেন। আপনার আইডি কার্ডের ছবি তোলা হয়ে গেলে নিচে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। যদি আপনার ছবিটি ঘোলাটে হয় সেক্ষেত্রে ট্রাই অ্যাগেইনে ক্লিক করে আবারও আপনার ছবিটিকে স্পষ্টভাবে তুলবেন, তারপর অ্যাকসেপ্ট বাটনে একটি ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। এই পেজ থেকে অটোমেটিক্যালি রিলোড হয়ে অ্যাগেইন আপনার ক্যামেরাটি ওপেন হবে। আপনি আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক পেজের ছবিটিকে এই ফ্রেমের মধ্যে রেখে ছবি তুলবেন, অর্থাৎ এখানে একটি ক্লিক করবেন, কিছুক্ষণ হোল্ড করবেন, অর্থাৎ ক্যামেরাটি ধরে রাখবেন, অটোমেটিক্যালি আপনার ছবিটি তোলা হয়ে যাবে। ছবি তোলা হয়ে গেলে দেখবেন যে সবকিছু স্পষ্ট কিনা। যদি স্পষ্ট থাকে তাহলেই অ্যাকসেপ্ট বাটনে একটি ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। এই পেজ আসার পর আপনাকে কিছুই করতে হবে না, এই পেজটি অটোমেটিক রিলোড হয়ে আপনার সামনে পরবর্তী পেজটি ওপেন হবে। নিচে আপনি দেখতে পাবেন লেখা আছে I am ready. আপনি এই বাটনটিতে একটি ক্লিক করবেন। I am ready বাটনে ক্লিক করার পর আপনার সামনে আবারও এইরকম একটি পপ আপ আসবে, এখানে অ্যালাউ লেখা থাকবে, অ্যালাউতে একটি ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরাটি ওপেন হবে। এখানে যেই বৃত্ত দেখতে পাচ্ছেন বা ফ্রেম দেখতে পাচ্ছেন, এই ফ্রেমের মধ্যে আপনি আপনার মুখমণ্ডল রাখবেন। যদি আপনি অন্য কারো আইডি কার্ড সাবমিট করে থাকেন তাহলে যার আইডি কার্ড সাবমিট করেছেন তার মুখমণ্ডল এই ফ্রেমের মধ্যে ধরবেন। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ক্যামেরাটি ঠিক এইরকম ওপেন হয়েছে। যখন এইরকম গোল বৃত্ত আসবে আপনি আপনার মুখটিকে একবার ডান দিকে কাত করবেন, আরেকবার বাম দিকে কাত করবেন, একবার উপরের দিকে উঠাবেন, একবার নিচের দিকে নামাবেন। স্লো ভাবে এই কাজগুলো করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে move your head in a circular motion. যখন সঠিকভাবে আপনার মুখ চারদিকে মুভ করা হবে তখন দেখতে পাবেন এইরকম প্রসেসিং লিখে এসেছে। যখন প্রসেসিং লিখে আসবে তারপর অটোমেটিক রিলোড হয়ে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে identity verification is under review, অর্থাৎ আপনি যেই কেওয়াইসি সাবমিট করেছেন সেটা তাদের কাছে পৌঁছেছে এখন তারা আপনার সকল ডিটেইলসগুলো রিভিউ করবে। আমরা কেওয়াইসি সাবমিট করেছি। এখন চলুন প্লে স্টোর ওপেন করে bitget exchange অ্যাকাউন্টটি ইনস্টল হয়েছে কিনা চেক করে দেখি। প্লে স্টোর ওপেন করার পর যদি আপনার bitget exchange অ্যাপটি ইনস্টল হয়ে যায়, এখানে ওপেন লেখা দেখতে পাবেন। ওপেন বাটনে একটি ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে bitget exchange অ্যাপটি ঠিক এভাবে ওপেন হবে। একটু নিচে আপনি ক্রস বাটন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। ক্রস বাটনে ক্লিক করার পর আপনার সামনে থেকে পপ আপটি সরে যাবে। একদম নিচে ডান পাশে আপনি অ্যাসেট লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। তারপর এখানে আপনি গুগলের লোগো দেখতে পাবেন, এই লোগোটিতে একটি ক্লিক করবেন। দেন আপনার সামনে আপনার ফোনে থাকা সবগুলো মেইল শো করবে। এখান থেকে আপনি সেই মেইলটিকে সিলেক্ট করবেন যেই মেইল দিয়ে আপনি একটু আগে bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। ধরুন আপনি এই মেইলটি দিয়ে অ্যাকাউন্ট করেছেন, এখন এই মেইলের উপর একটি ক্লিক করবেন। মেইলের উপর ক্লিক করার পর আপনার সামনে আবারও আগের মতো এইরকম একটি ক্যাপচা আসবে। এখানে দেখবেন 1 নম্বরে কি আছে, 2 নম্বরে কি আছে, 3 নম্বরে কি আছে। ভালোভাবে দেখে এখান থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের উপর ক্লিক করবেন। যখন 1, 2, 3 সিলেক্ট করা হবে তারপর ওকে বাটনে একটি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। একটু আগে আপনি bitget exchange অ্যাকাউন্ট করার সময় যেই পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে টাইপ করবেন। তারপর নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে আবারও ক্যাপচা আসবে। পুনরায় সঠিক নিয়মে এই ছবিগুলো দেখে ক্যাপচাগুলোর উপর ক্লিক করবেন। ক্যাপচাগুলো সিলেক্ট করা হয়ে গেলে ওকে বাটনে আবারও একটি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি পেজ আসবে। যেই মেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন সেই মেইলে আবারও একটি ভেরিফিকেশন কোড আসবে। আপনি আপনার মেইল ওপেন করবেন, দেখতে পাবেন bitget অথরাইজ নিউ ডিভাইস এইরকম একটি মেইল এসেছে। এই মেইলটিকে ওপেন করবেন। এর মধ্যেই আপনি আশা করছি কেওয়াইসি ভেরিফিকেশন সাকসেসফুল এইরকম একটি মেসেজ পেয়ে যাবেন, যদি আপনার সকল ডকুমেন্টস ঠিক থাকে এবং সঠিকভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে থাকেন। যাই হোক, যখন আপনার কাছে bitget অথরাইজ নিউ ডিভাইস এইরকম একটি মেইল আসবে, এই মেইলটির উপর একটি ক্লিক করবেন। মেইল ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনি এইরকম একটি ভেরিফিকেশন কোড দেখতে পাবেন। এই কোডটিকেই bitget exchange অ্যাপে বসাতে হবে। আপনি নিচে মিনিমাইজ অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর bitget exchange অ্যাপটি ওপেন করবেন। যেই ভেরিফিকেশন কোডটি এসেছে সেটিকে এখানে টাইপ করবেন। তারপর কনফার্মে একটি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এইরকম একটি পপআপ আসবে। নিচে আপনি কনফার্ম বাটন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট এনাবেল করতে চান সেক্ষেত্রে এনাবেলে ক্লিক করবেন, না হয় নিচে থাকা লেটার বাটনে একটি ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম আরো একটি পপআপ আসবে, এখানে ক্যান্সেল লেখা থাকবে, ক্যান্সেলে একটি ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পর আপনার bitget exchange অ্যাপটি ঠিক এভাবে ওপেন হবে। আপনার কেওয়াইসি সম্পন্ন হয়েছে কিনা সেটি চেক করার জন্য এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজটি ওপেন হবে। যদি এখানে ভেরিফাইড লেখা থাকে সেক্ষেত্রে আপনার কেওয়াইসি সম্পন্ন হয়েছে, আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়েছে। আর যদি এখানে আন্ডার রিভিউ লেখা থাকে তাহলে ওয়েট করবেন। আপনি যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছেন সেই ডকুমেন্টসগুলো তারা চেক করে আপনার কেওয়াইসি অ্যাপ্রুভ করে দিবে। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি কিভাবে সহজ এবং সঠিক নিয়মে bitget exchange account create করে ভেরিফাই করতে হয়। আপনি যদি পুরো ভিডিওটি না টেনে দেখে থাকেন, আশা করছি আপনিও সঠিকভাবে আমার মতো bitget exchange account create করে কেওয়াইসি সম্পন্ন করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করে দিব। যদি আপনি আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।